জাতীয় নির্বাচনে দলের আসন ভিত্তিক একক প্রার্থী অনেকটা চূড়ান্ত করেছে বিএনপি। প্রায় ২ শতাধিক আসনের জন্য মনোনীত প্রার্থীদের এ মাসের তৃতীয় সপ্তাহে গণসংযোগে নামার আনুষ্ঠানিক নির্দেশনা দিতে যাচ্ছে দলটি। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, আসনে আসনে বিরোধ নিরসনে সিরিজ বৈঠকের পর চূড়ান্ত করা হয় একক প্রার্থী। ধানের শীষের প্রার্থীর পক্ষে না থাকলে নেমে আসবে বহিষ্কারের খড়গ। এছাড়া শরীকদের জন্য অর্ধশত আসন উন্মুক্ত রেখে সমঝোতার জন্য তফসিল পর্যন্ত অপেক্ষা করবে বিএনপি। আরফিন শাকিল জানাচ্ছেন বিস্তারিত।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
একসময়ের জোটের শরিক নির্বাচনের সহযাত্রী জামাতে ইসলামী এখন প্রবল প্রতিপক্ষ বিএনপির। মাঠে পিয়ার নিয়ে আন্দোলনে সোচ্চার থাকলেও আসন ভিত্তিক প্রার্থী ঘোষণা করে গণসংযোগে নেমে গেছে ইসলামপন্থী দলটি। অথচ গণসংযোগ দূরের কথা, প্রার্থী চূড়ান্ত করতেই টালমাটাল বিএনপি।
যার সাথে গণসম্পৃক্ততা আছে তাকে বাছাই করে নেওয়া তো দুরূহ ব্যাপার। হঠাৎ আমি একটা ঘোষণা করে দিলাম, দিলে তো তাহলে বুঝতে হবে যে সংগঠন এখনো তেমন শক্তিশালী না বা অতটা গণভিত্তি পায়নি। কিন্তু আমাদের গণভিত্তিক দল।
প্রতিটি আসনে গড়ে দলটির ন্যূনতম ৪ জন প্রার্থী মাঠে আছে। এই অবস্থার মাঝেই সেপ্টেম্বর মাস জুড়ে মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার নিয়েছেন বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতারা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কথা বলেছেন জেলা উপজেলার গুরুত্বপূর্ণ নেতাদের সাথে, করিয়েছেন বিভিন্ন পর্যায়ের জরিপও। রাজনীতির নতুন প্রেক্ষাপটে এই প্রক্রিয়া এখন পর্যন্ত ২০০ আসনে প্রার্থী চূড়ান্ত করেছে দলটি। তবে যেসব আসনে বিদ্রোহী প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি, সেখানে তফসিল পর্যন্ত কৌশলী ভূমিকায় থাকবে দলটি।
সবার সাথে আলাপ আলোচনা করে আমরা যাতে সবাই একসাথে কাজ করে সেই বিষয়টা নিশ্চিত করতেছি, যাতে একক প্রার্থী সিলেকশন করে তাকে গ্রিন সিগন্যাল দেয়া যায় মাঠে যাওয়ার জন্য, সেটা শুরু করেছি। এটা এই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই বলা যায় আমরা বলে দিতে পারবো। হ্যাঁ, তাতে একক প্রার্থী হিসেবে মাঠে প্রার্থীরা গণসংযোগে যেতে পারবে।
মনোনয়নের ক্ষেত্রে গুরুত্ব পাবেন দক্ষ সংগঠক, আন্দোলনের ভূমিকা, সামাজিকভাবে গ্রহণযোগ্যরা। প্রবীণ নবীনের সমন্বয়ে এবারের মনোনয়ন তালিকায় চমক থাকবে বলে আভাস দিচ্ছেন বিএনপির শীর্ষ নেতারা।
তাদের অতীত রাজনৈতিক অভিজ্ঞতা এবং আন্দোলনের ভূমিকা, গ্রহণযোগ্যতা, জনগণের কাছে তার জনপ্রিয়তা, এই সব কিছু বিবেচনা করছি এবং বর্তমানে যে মেধাভিত্তিক প্রতিযোগিতা হবে সংসদে, বাইরে সমস্ত জায়গায়, সেই বিষয়টা আমরা লক্ষ্য রাখছি এবং তারুণ্যের একটা প্রতিনিধিত্বও থাকবে।
আন্দোলন ভূমিকার পাশাপাশি জনগণের মধ্যে তার প্রতি জনগণের মনোভাব কি ইতিবাচক না নেতিবাচক, এগুলো সমস্ত কিছু বিবেচনার মধ্যে আসবে।
যুগপৎ আন্দোলনের শরিকদের আসন ছাড়ের বিষয়টিও দ্রুত সুরাহা করতে চায় বিএনপি। এজন্য মিত্রদের কাছে তালিকা চেয়েছে দলটি। ভোটে জয়ী হওয়ার মতো প্রার্থী থাকলে সর্বোচ্চ ৫০টি আসনে ছাড় দেওয়ার নীতিগত সিদ্ধান্ত থাকলেও এখনই তা জানাতে চান না বিএনপির নীতি নির্ধারকরা।
সেটা এখনো আলোচনা বিবেচনার পর্যায়ে আছে, দেখা যাক।
তফসিল ঘোষণার সময় নির্ধারণ হলেই লন্ডন থেকে দেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি দলের চূড়ান্ত মনোনয়নপত্র প্রার্থীদের কাছে হস্তান্তর করবেন।
Arifin Shakil, Jamuna news, Dhaka.